রামনবমীর সকালে মন্দিরে পুজো দিলেন siliguri র মেয়র গৌতম দেব। পবিত্র রামনবমীর সকালে শ্রীরামের চরণে পুষ্পার্ঘ্য নিবেদনের মধ্য দিয়ে দিনের সূচনা করলেন siliguri র মেয়র গৌতম দেব। আজ রামনবমী উপলক্ষে শহর জুড়ে উৎসবের আমেজ লক্ষ্য করা যায়। শহরের বিভিন্ন প্রান্তে রামনবমী উপলক্ষে আয়োজিত হয়েছে পুজো ও অন্যান্য ধর্মীয় কার্যক্রম। তারই অঙ্গ হিসেবে এদিন সকালে siliguri র মহাবীরস্থানের সত্যনারায়ণ মন্দিরে পুজো দেন মেয়র গৌতম দেব। তিনি এদিন সকলকে রামনবমীর শুভেচ্ছা জানান এবং সমাজের শান্তি ও সম্প্রীতির বার্তা ছড়িয়ে দেওয়ার আহ্বান জানান। রামনবমী ঘিরে শহরের বিভিন্ন এলাকায় ছিল নিরাপত্তার কড়া ব্যবস্থা এবং বিভিন্ন সংগঠনের তরফে মিছিল, ধর্মীয় যাত্রা এবং প্রসাদ বিতরণেরও আয়োজন করা হয়। Bureau report, news capsule.
আমি তো পুজো করি, বাড়িতেও পুজো হবে, পুজো হয়, মায়ের পুজো হয়। এখানে যে সিংহবাহিনী দুর্গা জগৎজননী, এখান থেকেই এরাই আমাকে জয়পুর থেকে এনে দিয়েছিল। সেটা বাড়িতে পুজো করি আমি প্রত্যেক দিন এবং দুর্গা পূজা। আজকে এখানে একটা বিশেষ দিন, সেই দিনে আমি আমার মতো করে আমি এই মন্দিরে মাঝে মধ্যেই আসি, পুজো দিই। এখানে পুজো দিলাম, সবার মঙ্গল কামনা করলাম, সবাই ভালো থাকুক, শান্তিতে থাকুক, এই প্রার্থনা করলাম এবং পুজো দিয়ে আজকে অন্য কাজে আমি তারপরে বেরোবো। আমি ফাস্টিংয়ে আছি, নিষ্ঠা ভরে পুজোটা দেব।
রামের পুজো।
এটা সবার পুজো। এখানে আমি যেমন শ্রীকৃষ্ণর পুজো করলাম, আমি মহাদেবের পূজা করলাম, জগৎজননী মা দুর্গার পুজো করলাম, তেমনি রামেরও পুজো করলাম।
দিনভর তো আজকে শহরেও একাধিক র্যালি বের হবে।
অনেকগুলো কোথায় কী র্যালি বেরোবে জানি না, আমার যেখানে যেখানে আমন্ত্রণ আছে যে যে জায়গায় আমি সেই জায়গায় যাব। আবার সন্ধ্যাবেলা বাড়িতেও পুজো হবে, নারায়ণ পুজো হবে।
পারবো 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 পারবো, ধরে রাখো, ধরে রাখো, এটা হলেই নেবো।
আলাদা কোনো বিশেষভাবে দেখছেন দিনটাকে আজকে?
আজকের দিনটা রামনবমী। রামনবমী এই দিনটার একটা মাহাত্ম্য আছে, কিন্তু এটাকে সেই হিসেবেই দেখি। কিন্তু তার সাথে অন্য জিনিস, আমি এখানে একটা পবিত্র মন্দিরের ভিতরে আছি, সেই জন্য আমি অন্য কথা বলবো না। কিন্তু ধর্ম যার যার নিজের আচার আচরণ তার বিশ্বাসের উপর নির্ভর করে, তার সাথে অন্য কিছু সংমিশ্রণ করা ঠিক নয়, এটা আমি বলতে পারি।